বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এক মাস হয়ে গেল। এক মাস হয়ে যাওয়ার পর বাংলাদেশ কেমন আছে? বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান muhammad yunus স্বীকার করে নিচ্ছেন, ভারতই তাদের একমাত্র প্রতিবেশী দেশ, ভারতই পারে তাদের পাশে দাঁড়াতে। স্বীকারোক্তি মোহাম্মদ ইউনুসের। শুধু এখানেই শেষ নয়, কেমন ভাবে চলছে সেখানকার আর্থিক উন্নতি, কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের সরকার। আবার অন্যদিকে শেখ হাসিনার পতনের পর সে দেশের মানুষ অন্তর্বর্তী সরকারের কাজকে কিভাবে দেখছেন? শেষ ছত্রিশ দিন, অর্থাৎ হাসিনার পতনের আগে শেষ ছত্রিশ দিন কেমন ছিল, এই সব নিয়েই আর প্লাস নিউজ ডিজিটালের পেজ থেকে আমি সাংবাদিক সুচারু মিত্র আপনাদের সঙ্গে এসেছি। এর আগেও বাংলাদেশ নিয়ে বারবার আপনাদের কাছে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। আজকেও বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আপনাদের কাছে ব্যাখ্যায় যাব। অবশ্যই প্রথমে আগে আজকে আমরা যে বিষয়টায় চোখ রাখবো সেটা হচ্ছে শেখ হাসিনার পতনের পেছনে ঠিক কি কি কারণ ছিল এবং ছত্রিশটা দিন ধরে শেখ হাসিনার ওপর চাপ তৈরি হচ্ছিল, সেই চাপগুলো কি কি আমরা আমাদের ব্যাখ্যা বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো। এবং তারপরে আসবো অন্তর্বর্তী সরকারের এক মাস অতিক্রান্ত কেমন কাজ করছেন বিশিষ্ট অর্থনীতিবিদ muhammad yunus এবং তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অন্যান্য প্রতিনিধিরা। তো শুরু করা যাক আজকের এই বিষয়টা। হাসিনার পদত্যাগের আগে শেষ ছত্রিশ দিন পড়শি বাংলাদেশের মাটিতে রাজনৈতিক পটচিত্রের অদল বদল, হাসিনার দীর্ঘ জামানার অবসানের পেছনে কারসাজি কাজ করেছিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ছত্রিশ দিনে ঠিক কি হয়েছিল, এই ছত্রিশ দিনে কিভাবে উল্টেছিল পাশা, হাসিনার পদত্যাগের আগে শেষ ছত্রিশ দিনের রোজ নামচা থাকছে আমাদের এই বিশ্লেষণে, এবং যেখানে আপনারা জানবেন যে কারণগুলো ঠিক কি কি ছিল। ছত্রিশ দিন মানে কোন সময়টাকে আমরা ধরছি? আমরা ধরছি জুলাইয়ের দু তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ। ছাত্রদের আন্দোলনে গণ অভ্যুত্থান, আঁকা হয় নতুন বাংলাদেশ। দীর্ঘদিন ধরে তিল তিল করে জমে থাকা ক্ষোভ, দীর্ঘশ্বাস বিক্ষোভ আকারে ফেটে পড়ে এ কোণা থেকে ও কোণায়। বিপ্লবী ছাত্র জনতার একের পর এক দাবি সামনে আসতে থাকে, তার সামনে দাঁড়াতে পারেননি সরকারের কোনো বাহিনী। ঢাল হওয়া তো দূর, রাজনৈতিক পরিবর্তন ঘটাতে এগিয়ে এসেছিলেন অনেকে। রক্ত দিয়েছেন একাধিক ছাত্র আন্দোলনের সামিল হওয়া প্রতিনিধিরা। ছাত্র আন্দোলনের রক্তে স্বৈরাচারের বিরুদ্ধে কার্যত নতুনভাবে স্বাধীনতা পায় বাংলাদেশ, যার শেষ হয় গণভবনে মানুষের পদযাত্রায়। গণভবনের দেওয়ালে লেখা হয় নতুন ইতিহাস। হাজার হাজার নিরাপত্তায় মোড়া গণভবন কার্যত চলে যায় বিপ্লবীদের হাতে। পাঁচই জুন দু হাজার চব্বিশ দু হাজার আঠারো সালের মন্ত্রিসভায় ঘোষিত সাহিত্য শাসিত এবং আধা সাহিত্য শাসিত প্রতিষ্ঠানে চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল অবৈধ বলে ঘোষণা করা হয় হাইকোর্টে। এর প্রতিক্রিয়ার ছটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঢাকায় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে এবং শহীদ মিনারের সামনে জড়ো হয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে। দোসরা জুলাই থেকে চৌঠা জুলাই সুপ্রিম কোর্টের আবেদন বিভাগ হাইকোর্টের রায় বহাল রাখার সিদ্ধান্ত নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সংগঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একাধিক জায়গায় করা হয় বিক্ষোভ সমাবেশ। ছয়ই জুলাই শিক্ষার্থীরা ডাক দেয় বাংলা ব্রোকেট কর্মসূচি। আন্দোলনে আসে এক অন্য গতি। এবার আসি সাতই জুলাইয়ের কথায়। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। বাংলা ব্রোকেটের পর ছাত্রদের আন্দোলন স্তব্ধ হয়ে যায় এবং সেই জায়গায় আবার ছাত্ররা নতুন করে ঐক্যবদ্ধ হয়। বিক্ষোভকে অযৌক্তিক উল্লেখ করেন খোদ শেখ হাসিনা। সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি হওয়া উচিত পুরো বিষয়টি। আটই জুলাই দু হাজার চব্বিশ বিক্ষোভের মাত্রা বাড়তে থাকে, বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়তে থাকে, চারিদিকে ধীরে ধীরে কমতে কমে আসতে থাকে ঢাকার সঙ্গে অন্যান্য শহরের যাতায়াত। নতুন আইন প্রণয়ন করে কোটা ব্যবস্থা পুরোপুরি বাদ দেওয়ার দাবি জানানো হয় ছাত্রদের তরফে। একাধিক দাবি জানান বিক্ষোভকারীরা। এরপর দশই জুলাই দু হাজার চব্বিশ কোটা বিষয়ক বেশ কয়েকটি বিষয়ের জন্য আবার আদালতের নির্দেশের পর সরকারের পক্ষ থেকে কোন রকম প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত আন্দোলন থামবে না বলে জানিয়ে দেয় আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। এগারোই জুলাই হাইকোর্টে জানানো হয়, সরকার চাইলে কোটা পদ্ধতি পরিবর্তন করতে পারে, কোটা পূরণ না হলে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে পারবেন। তবে বিক্ষোভকারীরা নতুন আইন প্রণয়নের আগে পর্যন্ত আন্দোলন জারি থাকবে এবং তা স্পষ্ট তারা জানিয়ে দেয়। সরকারের পক্ষ থেকে আন্দোলন থেকে সরে আসার আর্জি জানানো হয়, কিন্তু সেখানেও থেমে থাকেনি বিক্ষোভ। ফলে এভাবেই হাসিনা সরকারের পতন ক্রমশ ক্রমশ যেন নিশ্চিত হয়ে যাচ্ছিল। ঢাকার বাইরে শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলা ঘটল বারোই জুলাই।
সেই হামলার প্রতিবাদে, কোটা সংস্কারের প্রতিবাদে রাজধানী শাহবাগ মোড়ে অবরোধ করেন বিক্ষোভকারীরা। আন্দোলন অন্য মাত্রা নেয়, কেঁপে ওঠে শেখ হাসিনার সরকার। কিন্তু তখনও তিনি বাইরের হাওয়াটা বোধহয় বুঝতে পারছিলেন না, তখনও তার কানে পৌঁছচ্ছিল না ছাত্রদের কথা। সে কারণেই বোধহয় অনেকটা দেরি করে ফেলেছিলেন শেখ হাসিনা। এরপর ষোলোই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েরকে গুলি করে হত্যা করে পুলিশ। বন্ধের ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করা হয় ছাত্রলীগকে। আঠারোই জুলাই দু হাজার চব্বিশ রাজপথে নেমে আসে ছাত্র জনতার ঢল। আন্দোলনকারীদের বিরুদ্ধে মার মুখী ভূমিকায় দেখা যায় পুলিশকে। আবার শুরু হয় প্রতিবাদ, পুলিশের সঙ্গে খণ্ড যুদ্ধ বেঁধে যায় আন্দোলনকারীদের। আর ঠিক এভাবেই নিজের জায়গাটা নড়বড়ে করে ফেলেছিলেন শেখ হাসিনা। একটা সময় আসে সেনা প্রধান থেকে শুরু করে শীর্ষ আধিকারিকরা পৌঁছে যান গণভবনে, এবং সেখানে পৌঁছানোর পর তারা বলেন এখনই দেশ ছাড়তে হবে শেখ হাসিনাকে। হ্যাঁ, আগস্টের সেই দিনের কথা বলছি যেদিন তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং তাকে আশ্রয় নিতে হয় বাংলাদেশে থেকে এই ভারতবর্ষে। একেবারে বাংলাদেশ থেকে বিশেষ বিমানে ভারতে আসেন তিনি। ততক্ষণে গণভবন দখল করে নিয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা, আন্দোলনরত ছাত্রছাত্রীরা। এ গেল শেখ হাসিনার পতনের কারণ। কিন্তু এরপর বাংলাদেশের রাজনীতির নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। কেমন চলছে অন্তর্বর্তী সরকার? অন্তর্বর্তী সরকারের কাজ নিয়ে সেদেশের অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সেখানে সমীক্ষা করেছিল। তার মধ্যে বাহান্ন শতাংশ মানুষ বলছেন অন্তর্বর্তী সরকারের কাজে তারা খুশি নয়। muhammad yunus অন্তর্বর্তী সরকার সেভাবে চালাতে পারছেন না। আর একচল্লিশ শতাংশ মানুষ বলছেন তারা muhammad yunus এবং অন্তর্বর্তী সরকারের কাজে খুশি। কিন্তু সেখানে কারখানাগুলো কেমন চলছে? এখনো প্রায় নিরানব্বই শতাংশ পোশাক কারখানায়, আপনারা অনেকেই জানেন বাংলাদেশে পোশাক কারখানার নাম রয়েছে, সেই পোশাক কারখানাগুলোতে বা ড্রেসের কারখানাগুলোতে এখনো আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। সেটাকে থামানো যায়নি, থামাতে পারেননি muhammad yunus. ফলে সেখানে বলা যেতে পারে আর্থসামাজিকভাবে যেটা বাংলাদেশের মূল ভিত্তি, সেই বস্ত্রশিল্প এখনো বিক্ষোভ জটলার মধ্যেই রয়েছে। এরই মাঝে রপ্তানি বন্ধ হলেও ইলিশের দাম কমেনি বাংলাদেশে। ব্যবসায়িক ক্ষেত্রেও ব্যাপক ক্ষতির মধ্যে বাংলাদেশ। একজন বিশিষ্ট অর্থনীতিবিদ হলেও muhammad yunus এক মাসের সময় পর্যায়ে এখনো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারেননি। তাই বোধহয় বাহান্ন শতাংশ মানুষ বিভিন্ন সমীক্ষায় জানিয়েছেন তারা অন্তর্বর্তী সরকারের ভূমিকায় খুশি নয়। এমন অবস্থায় যে মোহাম্মদ ইউনূসের কথায় শোনা গিয়েছিল ভারত বিদ্বেষের কথা, ভারত বিদ্বেষী হয়ে তিনি বলে উঠেছিলেন বাংলাদেশ তার নিজস্ব ঢঙে উঠে দাঁড়াবে, এখন তিনি স্বীকার করছেন বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, বাংলাদেশের একমাত্র প্রতিবেশী দেশ ভারত, ভারতকে প্রয়োজন। আর আমরা তো আগেই বলেছি ভারতবর্ষ সব সময় সেই মুক্তিযুদ্ধের সময় থেকে বাংলাদেশের পাশে ছিল, বাংলাদেশের পাশে আছে এবং থাকবেও। শেখ হাসিনাকে এই ভারতে আশ্রয় দেওয়া নিয়ে অনেক কথা বলেছিলেন muhammad yunus, কিন্তু এখন তিনি স্বীকার করছেন যে একমাত্র প্রতিবেশী দেশ যদি কেউ হয়ে থাকে বাংলাদেশের, সেটা এই ভারতবর্ষ, যারা সব সময় নৈতিকভাবে বাংলাদেশকে সমর্থন করেছে, বিভিন্নভাবে পাশে দাঁড়িয়েছে। এক মাস অতিক্রান্ত হওয়ার পর সেই স্বীকারোক্তি শোনা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। আপাতত বাংলাদেশ সংক্রান্ত আপডেট আপনাদের কাছে দিলাম। আরো লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই আপনারা নজর রাখবেন আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে, এবং আমরা চেষ্টা করব আপনাদের কাছে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেওয়ার জন্য। আমি সুচারু মিত্র আপাতত বিদায় নিচ্ছি। আপাতত আপনাদের কাছ থেকে বাংলাদেশের এই লেটেস্ট আপডেট নিয়ে বিদায় নিচ্ছি আমি।